গোঘাটের ভুরকুন্ডা সন্তান সংঘের উদ্যোগে ১১বর্ষ রক্তদান শিবির অনুষ্ঠিত হল। গোঘাট থানার ভুরকুন্ডায় এলাকার অন্যতম সমাজসেবামূলক প্রতিষ্ঠান ভুরকুন্ডা সন্তান সংঘের উদ্যোগে ১১বর্ষ রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল। সংঘের সদস্য সুদীপ চক্রবর্তী জানান, তারা শুধু রক্তদান শিবিরই নয়, সারা বছর ধরে বিভিন্ন সচেতনতামূলক শিবির, দুস্থ অসহায়দের বিভিন্ন সময়ে সহায়তা প্রদান, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক চর্চা ও সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি করে থাকেন। ভুরকুন্ডা থেকে সঞ্জয় চক্রবর্তীর বিস্তারিত রিপোর্ট, ARAMBAGH Times.
ওই পাশটাও নিয়ে নেবে।
কত হয়েছে?
আমার নাম সুদীপ চক্রবর্তী।
আপনি ক্লাবের কে হন?
আমি এই ক্লাবের একজন সদস্য।
আপনাদের রক্তদান শিবির এই নিয়ে কত বছর?
আমাদের রক্তদান শিবির এই নিয়ে ১১তম বর্ষে পদার্পণ করল।
আচ্ছা, আর আপনাদের ক্লাবে এই রক্তদান শিবির ছাড়া আর কী কী অনুষ্ঠান হয়?
আমাদের ক্লাবে রক্তদান শিবির ছাড়াও আমরা স্বাস্থ্য সচেতনতা শিবির করি। বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের হেলথ চেক আপ, চক্ষু পরীক্ষা শিবির, দুস্থদের কম্বল প্রদান, এছাড়াও আরও অন্যান্য বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, এই সমস্ত সামাজিক কাজকর্মের মধ্যে আমাদের নিজেদেরকে নিয়োজিত রাখি। আমাদের ক্লাবের একটি কালচারাল টিমও আছে। তারা আমাদের বছরে যে বারোয়ারি, কালী পূজা এবং অন্যান্য অনুষ্ঠানেতে তারা নাটক, যাত্রাপালা এই সমস্ত মঞ্চস্থ করে থাকে।